তাদেরকে আমি দেখো, আমি ইউটিউবে দেখেছি 8:30টার সময়।
আচ্ছা।
বুঝলে তো, 8:30টার সময় দিয়ে দেখো, তখন তো আর কাড়া লাগা সম্ভাবনা লই না।
কিরকম আছে আগের থেকে মানে?
মৌসুম ঠিক হয়ে গেছে কাড়াটার।
হ্যাঁ?
মৌসুম কমে নাই।
ষাঁড় কাড়াই বটে যে কোনো জায়গা থেকে।
দেখো, ও কাড়া ষাঁড়েই কাড়া বটে, ওটা কেনে বলবে, এক জায়গায় পরাজয় আজ তো কোথাও কাড়াটা পরাজয় হয়নি।
না, হুম।
আর যে আমার দেখবার সঙ্গে কোনো আমাদের গল্প সল্প নাই, যে আমার কাল প্রাইজ সেটা নাই আমাদের। ওই রকম সঙ্গে সবাই কাড়া লাগাবারও বটে। একটা পশু জিনিসকে লাগাচ্ছি এমনি তো, আর ওইগুলাকে খারাপ ব্যবহার করে ওটা ভালো জিনিস নয়।
তখন ভরসা থাকবে কাড়া লাগবে না নাই?
আমার কাড়া তো 10 মিনিট পাক্কা লাগবে। আর ওই জিনিসটা আমি বলছি, আরো দর্শককে বলছি, যেমন ওই জিনিসটা না করে রসিককে, যারই কাড়া আছে, যে যথা লাগা দিল ওই জিনিস মানে ওই আর আমাদের কাড়া যদি দৌড়ে যায় তো ওই মাঝে মধ্যে ঠেঙ্গা ঠুঙ্গু না দেখেন।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত একজন বিখ্যাত কারার মালিক বা কারারসিক রাজীব মাহাতো, বর্তমানে ঝাড়খণ্ড টাইগার কারার মালিক। তো ওনার কাছ থেকে আমি এসে উপস্থিত হয়েছি, জেনে নেব যে ওনার ঝাড়খণ্ড টাইগার কাড়ার বর্তমানে কতদিনের মধ্যে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে বা কোন আসরে যাবে, সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি, তবে কাজের দিন তো এখন।
এখন কাড়াগুলা কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম।
এখন বর্তমানে কটি কাড়া আছে?
কাড়া আমার তিনটি আছে।
তিনটি।
হুম।
তো তিনটির মধ্যে কোনো কাড়ার এখন বর্তমানে জোড়া হয়ে আছে কি নাই?
হ্যাঁ, বড়টি জোড়া আছে, ওগুলা তো বাচ্চা আছে, চার দাঁত করে আছে ওগুলা।
আচ্ছা আচ্ছা, ওগুলা কোনো দিকে নাই জোড়া হয়?
না, ওগুলা এখন নাই লিখবো বাহার।
তাহলে এখন বর্তমানে বড়টি বলতে
ওই যেটি পাইনা দিলা এনেছিলি হ্যাঁ,
ঝাড়খণ্ড টাইগার, ওইটি এখন বর্তমানে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া হয়েছে।
কোন জায়গাতে জোড়া করেছেন?
জোড়া হয়েছে পাথরডি।
পাথরডি।
হ্যাঁ, ওই 25 অগ্রহায়ণ,
আচ্ছা আচ্ছা, মানে আরসা থানার মধ্যেই?
আরসা থানার মধ্যে। হ্যাঁ।
কোন মালিকের সাথে হয়েছে?
সুশান্ত সোরেন।
সুশান্ত সোরেন।
হুম।
তাতে কত আছে প্রাইজ?
প্রায় 51,000।
51, সাথে কিছু অফার?
হুম। ও পাওয়ার বাঁধলে 10,000।
আচ্ছা,
ওটাই বাঁধলে 10,000। আর আমার কাছে যদি লাগে তো 4,000 পয়সা, নাই তো একটা ভেড়া।
মানে বজর দিলে?
বজর দিলেই হ্যাঁ।
ঠিক ঠিক, বজর দিলে ওই 4,000 নালে ভেড়া।
হ্যাঁ
ঠিক, মানে কোটায় বাঁধলে 10,000 ওটা আলাদা পাওয়া যাবে।
হ্যাঁ, আলাদা পাওয়া যাবে ওটা।
তো জোড়া করতে আপনি গেছিলেন?
ও গেছিলি হ্যাঁ।
ওখানে কি রকম সম্মান, কি রকম বুঝেছেন?
না, সম্মান ভালো করেছে।
ভালো করেছে।
হ্যাঁ, যে হিসাবে দাদাই বলেছে গল্পগুলা আমারও ভালো লেগেছে অবশ্য গল্পগুলা, তো ওইরকমই যেমন ব্যবহার করে আমরা কও, আমরাও যেমন ওরকম ব্যবহার করবো।
আচ্ছা, এখন বর্তমানে ওনার উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
উদ্দেশ্য মানে দেখো, যেমন দাদাই মাঝ মাঠে কাড়াটা রাখে আর আমাদের কাড়াটা যদি দৌড়ে যায়, তো ওই মাঝে মধ্যে ঠেঙ্গা ঠুঙ্গু না দেখায় না, ওখানে ঠেঙ্গায় আমি কাড়াটাকে ডরাই রেখেছি।
আচ্ছা।
তো সেই হিসাবে যে ঠেঙ্গা ঠুঙ্গু না দেখায়, ওরা মাঝ মাঠে রাখবে, বজর দিবে, কাড়াই দিবে, তো আমি তো আর কোনো করতে পারবো না।
ঠিক।
আর আমরা বলছি তিনজনেই দেখবো, বেশি না। ও বলেছিল 10 জন তোমরা সাইডে থাকবে, তো বলে আমরা সাইডে থেকে যাবো। তো টাকা টিকিট তো ব্যাপার আছে।
ঠিক।
বাদ যেমন না তাড়াতাড়ি হয়, বলছি আর যেমন সিংহে কোনো কিছু না দেই আমরা আজ।
না, সিংহের তো একটা এখন বড় ব্যাপার একটা চলছে।
হ্যাঁ, সিংহে যেমন কোনো কিছু না দেয়। আমি এতদিন কাড়া লাগালি, মুরগা লাগালি, কাইতেও আমি কাইতেও বাঁধতি, ওইসব আমার ব্যবহার নাই।
হুম।
আর কাড়াই আপনাদের আমি ওইসব ব্যবহার করি নাই। একটা পশু জিনিসকে লাগাচ্ছি এমনি তো, আর ওইগুলাকে খারাপ ব্যবহার করে এটা ভালো জিনিস নয়।
ওটা যেই করে ভুল করে কি,
ওটা গোটাই ভুল।
কারণ
আর ওই জিনিসটা আমি বলছি, আরো দর্শককে বলছি, যেমন ওই জিনিসটা না করে রসিককে, যারই কাড়া আছে, যে যথা লাগা দিল ওই জিনিস, মানে ওই তুতিয়ান কি সিংহে দেয়, ওই জিনিসটা না দেওয়াটাই উচিত বটে।
ঠিক। তাহলে ওখানে বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে মানে কি বলতে চাইছেন, কতক্ষণ ভরসা থাকবে, কাড়া লাগবে না নাই?
আমার কাড়া তো 10 মিনিট পাক্কা লাগবে।
হ্যাঁ, তাতে যা হয় হবে,
হ্যাঁ, ওটুকু বেশি হবে সেই হিসাবে, না তো 10 মিনিট পাক্কা লাগবে কাড়াটা,
মানে এতটা ভরসা আছে।
এতটা ভরসা আছে।
বাহ। তো গ্রামে লড়াই হয়েছিল কাড়াটা?
গ্রামে না এবছর লড়াই দেখাতে পারি দর্শককে। ওই একটা আমাদের 4 নাম্বারটা টুকু লাগিয়েছিল, বাকি একটা কাড়া আমাদের লাগে নাই।
আচ্ছা, তো গ্রামে কোন মালিককে জোড়া দিয়েছিলেন?
ওটা ওই খগেন্দ্র মাহাতো, বনগড়া।
বনগড়া।
দেখো নামি রসিকাই বটে, ও তো কাড়া না লাগলে ওই কি করবে?
অনেক দিন থেকেই তো ওনারা সেই চারদিকে বলেছিল যে বড়া বাজার দিকের বড় বড় রসিকদের সাথে ওনারা আগেই কাড়া লাগাইছেন, সেই হিসাবে যাক জোড়াটাও করেছিল।
না না, আমার সঙ্গে লাগাইছে, আমি ওর আমার গায়েও প্রায় জিতে লিয়েছে, আমি ওর গায়েও লেগে কাড়া লাগাইছি, ঘুরে এনেছে, ওটা নাই বলবো নাই।
হুম।
আর যে আমার দেখবার সঙ্গে কোনো আমাদের গল্প স্বল্প নাই, যে আমার কাল প্রায় জিতে সেটা নাই আমাদের। ওই রকম রসিকের সঙ্গে কাড়া লাগাবারও বটে।
হুম।
আমি বলি দেখো, কাড়া দুটার মধ্যে একটা হারবে খেয়ে কথা। হ্যাঁ, এবার হারলে মনে করো আমার কাড়া তো আমি তোমাকে এবার ইউটিউবে মানে যা তা বলে দিলি, এবার ও বলে দিলে, ওই জিনিসটা ভালো জিনিস নয়, বুঝলে?
ঠিক।
এবার কাড়াই কাড়াই তো করে নেবে, এবার টেকা তো না পারলে একটু কাড়াই তাড়তেও পারে, এবার আমারটাই পালাই তো আর কাড়া না টেকা দেবে তাড়তেও পারে টুকু। হ্যাঁ,
তাহলে এখন জোড়া পায়ে কি রকম খুব খুশি আছেন না?
জোড়া পায়ে খুশি হয়েছি দেখো, যখন জোড়া দিয়েছে দাদা তখন আর সুশান্ত সরম আর কি বলবো।
তাহলে মেলা কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন, কতক্ষণের মধ্যে মানে নিয়ম কানুন কি রকম কি বলেছে?
না, ওরা বলে যেমন 10:30টার মধ্যেই আমরা কাড়া ছাড়বো, 10:30 হলে 11টা, তো ওই রকমই টাইমে যেমন ছাড়ে 1 নম্বর কাড়াটা, তারপর আগে ওরা লড়াই করুক সেটা ঠিক আছে, কিন্তু 10:30 11টার মধ্যে যেমন 1 নম্বর কাড়াটা ছাড়ে ওরা।
ওনাদের আসলে কতগুলো কাড়া আছে কোনো বলেছে?
কেন এটা সঠিক বলতে নাই পারবো।
আচ্ছা, যাক জোটাই আছে ওনারা তো বলেছে যে মানে হয়তো পিছন দিকে গেলেই হোক লড়াইটা বা আগে দিকে গেলে হোক, মানে 1 নম্বর কাড়া প্রায় 10:30 থেকে 11টা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে সময়টা হচ্ছে আর কি, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরা কি বলবো, যাবে লড়াই দেখতে, লড়াই মোটামুটি ভালোই হবে, লড়াই ভালোই হোক অবশ্য। আরো মাস্টারও কাড়া জোড় হয়েছে ওগুলো করে, আবার কাড়াও লাগে, লড়াই মোটামুটি ভালোই হবে।
ওখানে আশা করছি মানে ভালো লড়াই হবে, কারণ যে হিসাবে ওনাদের জোড়াইগুলো দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়া গেলে হিসাবে বলা আছে যে লড়াই ভালোই হবে।
হ্যাঁ, ওখানে মাথা জোড়াজুড়ির ব্যাপারে কোনো কিছু বলেছেন কি প্রাইজের?
ও মাথা জোড়া জুড়ি আমি যেদিন জোড়া করতে গেলে সেদিন টুকটাক বললে, বলছে মাথা না দিলে 25,000 দেবে।
এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়া। হ্যাঁ,
ওনাদের কাড়া তো যাক সবাই জানে যে একটা মানে ষাঁড় কাড়াই বটে, যে কোনো জায়গা থেকে
দেখো ও কাড়া সাড়েই কাড়া বটে, ওটা কেনে বলবে এক জায়গায় পরাজয় হয় তো কোথাও কাড়াটা পরাজয় হয়নি।
না, তো অনেক জায়গায় মানে প্রাইজও নিয়ে এসেছে অনেক।
হ্যাঁ, বহু জায়গায় পরাজয় হয়েছে।
হ্যাঁ, তো কি হয়ে গেল আপনার, মানে ওখানে তো কেউ নাম দিতে ঢুকেছিল না, আপনি জেনে পৌঁছালেন।
দেখো পৌঁছিলি মানে আমিও দেখছি যে 5-6 জায়গায় নাম দিয়েছিলি আধার কার্ড, তো কিন্তু নাই, পরে ডাকতে ছিল গাড়া ফুসলে।
হুম,
তো ওদেরকে আমি দেখো আমি ইউটিউবে দেখেছি 8:30টার সময়, বুঝলে তো, 8:30টার সময় দিয়ে দেখো তখন তার কাড়া লাগা সম্ভব না লই না, কোনো তার মুরগা ছাড়ালো যে থলি ঢুকে এমনি চলে গেলি।
আচ্ছা,
ওরা যদি আমার সময় লাগাবারই মন ছিল তো একদিন আগেও বলতো, বা আধার কার্ডটায় ফোন নাম্বারও দিয়েছিল, ফোন করেও বলছে দাদা আনবি কাড়াটা, তাহলে বল,
ঠিক,
তাহলে আমি লিখ দিই। দেখ গাড়ি ভাড়া তো আমার তো বাপের গাড়ি ঘরে নাই দাদা বল, গাড়ি চাপাই নিয়ে চলে যাবো।
না না
এবার ছেলে কোন কোথা কোন ছেলে আছে, ছেলের তো ব্যাপার আছে, এবার কোন ছেলেকে নাই ডাকবে কাড়া নিয়ে যাবো তো বলবে না তুমি, বলে আমাকে জানালি সেই না নিয়ে গেলি, সেটা একটা ব্যাপার আছে না।
ঠিক। তাহলে মোটামুটি যাক দর্শকরা এখানে যেতে গেলে আশা করছি লড়াই ভালো দেখবে কি।
হ্যাঁ লড়াই হবে,
এখন মৌসুম কি রকম আছে আগের থেকে? মানে
মৌসুম ঠিক হয়ে গেছে কাড়াটার, মৌসুম কমে নাই না, এই তো এমনি ছাড়া আছে, মৌসুম কম নাই কাড়াটার।
হ্যাঁ, মৌসুম কম নেই, মানে ওই কারুগুলার সঙ্গেই চলে কি?
কারুগুলার সঙ্গে আলাদা করেছিলি, দেখ কদিন কারুগুলার সঙ্গে সাজিয়েছি, সঙ্গে থাকে 5 টাকার সঙ্গেই থাকে আমাদের।
আচ্ছা, আপনাদের 5টা কাড়া
না আমার আছে 3টা, জেঠার আছে 2টা,
মানে সঙ্গেই থাকে সবগুলো।
সঙ্গেই থাকে।
তাহলে লড়াইয়ের দিনটা কতদিন হয়েছে?
ওই 25 অগ্রহায়ণ।
25 অগ্রহায়ণ। তো নমস্কার, আপনারা অবশ্যই না সাক্ষাতে বুঝতে পারলেন যে 25 অগ্রহায়ণ যাচ্ছে ইনার কাড়া পাথরডি আসরে, সেখানে সুশান্ত সরেনের সাথে হয়েছে জোড়া, আর তাতে 51,000 আছে আড়ে, আর ইনাকে অফার দিয়েছে 10,000 টাকা, সাথে একটি ভেড়া, যদি মানে মাথা জুড়ে। তো যাক, আর বিস্তারিত না করে ইনার মূল্যবান বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কালার এখন বর্তমানে কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময়।